কিছু কিছু সময় না পরিবেশ নিজের সৌন্দর্য প্রকাশে ব্যস্ত থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তোমাদের দোয়ায়। তো পড়ন্ত বিকালে দিঘির পাড়ে বাচ্চাগুলো এত মজা করতেছিল না, আসলে কি বলবো, মনে চাচ্ছিল যে ওদের সঙ্গে গিয়ে মিশে যাই, ওদের সঙ্গে গিয়ে একটু আনন্দ করি। এত সুন্দর পরিবেশে আর এত সুন্দর জায়গায়, আর বিশেষ করে গরমের সময় এরকম একটা জায়গায় গিয়ে যদি বসি না, আর মন চায় না উঠে আসি। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর লাগতেছিল। আর বাচ্চাগুলো মানে মনের আনন্দে খেলা করতেছিল, এত আনন্দ করতেছিল। আসলে আমাদের এত সাহস হয় না ওদের মতো মন খুলে আনন্দ করতে। এই যে নৌকায় উঠে ওরা ঘুরতেছে, ঘুরবে সেই উদ্দেশ্যে নৌকা নিয়ে নেমে পড়লো। আমরা কি সাহস করতে পারবো? পারবো না। মনে হবে এই মাঝখানে গিয়ে ডুবে যায় কিনা। আমার তো খুব ভয় লাগে পানিতে, আমার ভীষণ ভয় লাগে। সাঁতার জানি, তারপরেও পানিতে ভীষণ ভয় লাগে। তো ওদের আনন্দ দেখলে না মনে হয় যেন আমরা একটু আনন্দ করতে পারলে ভালো হতো। তো এই নৌকা ভ্রমণের আনন্দ কে কে করছো? আমি করছি অনেক আগে, ছোটোবেলায় যখন মামার বাড়ি যাইতাম, মামা বাড়ি গিয়ে অনেক মজা করতাম, নৌকায় উঠতাম, ঘুরতাম, তারপরে বিলের মধ্যে ঘুরে বেড়াইতাম। ওই দিনগুলা যখন মনে পড়ে না, তখন মনে হয় আসলে সোনালি সৌন্দর্য ছিল সেই দিনগুলা, ওই দিন আর ফিরে আসবে না। দেখো এরা এত মজা করতেছিল, মন এটা দেখলে কার মন চাইবে না বলো যে যাই, ছুটে যাই ওদের সঙ্গে গিয়ে একটু ঘুরে আসি। তাছাড়া নদীতে কিন্তু সবাই, পানিতে সবাই নামতে সাহস পায় না, সবার সাহসে কুলায় না। বিশেষ করে যারা অভ্যস্ত তাদের তো বলতে হয় না, কিন্তু আমরা যারা অভ্যস্ত না, আমার ছেলে তো পানিতে নামতেই চায় না। ওর এবারও অনেক চেষ্টা করছি সাঁতার শেখানোর, ওরে পানিতেই নামাইতে পারি না। তো ওকেও পানিতে নামাইতে হবে, সাঁতার শিখাইতে হবে, কারণ ছেলে মানুষ। এখন তো কত জায়গায় কত রকমের দুর্ঘটনা ঘটে, সাঁতার না শিখলে হবে না। এই বাচ্চাদের দেখলে মনে হবে যেন আসলে নেমে পড়ি পানিতে। অনেক মজা করতেছিল, দেখো এরা অনেক মজা করতেছিল। এদের মনে কোনো ভয় নেই, কোনো কষ্ট নেই, কোনো কিছুই যেন এদের মনে নেই। এখানে গেলে না এই সমস্ত দেখলে মনে হয় নিজেকে এদের মতো করে তুলতে পারতাম, তাহলে মনে কোনো কষ্ট থাকতো না। কত কষ্ট নিয়ে মানুষ জীবন চল চালায়, জীবনে চলতেছে, আমরা চলতেছি, মনে কত কষ্ট আছে। এদেরকে দেখলে কি মনে হচ্ছে এদের কোনো কষ্ট আছে? দেখো কত আনন্দ করতেছে, কত মজা। এই আনন্দ কোনো কিছু দিয়েই পাওয়ার নয়। অনেক আনন্দ, অনেক মজা। ছোটোবেলায় এমন আনন্দ কে কে করছো জানাতে ভুলবা না। আর আমার সঙ্গে থাকবা অবশ্যই, আমাকে একটু সাপোর্ট করবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।